আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ বছরের প্রথম বৃষ্টি দেখা পেলাম। আজ হচ্ছে এপ্রিলের 5 তারিখ, এখন সন্ধ্যা 7টা বাজে। ঢাকার আকাশে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখে খুব ভালো লাগলো। আর বছরের প্রথম বৃষ্টি, আমি ভিজবো না এটা তো হতে পারে না। তাই চলে আসলাম ছাদে বৃষ্টিতে ভেজার জন্য। ভিডিও করার জন্য কিছুক্ষণ ছাতা নিয়ে রাখছি। ভিডিও করা শেষ হয়ে গেলে তখন ছাতা মোবাইল রেখে বৃষ্টিতে ভিজবো। আগে একটা সময় ছিল দুজন একসাথে ভিজতাম, এখন দুজন নেই তো কি হয়েছে, একাই ভিজবো। বন্ধুরা, বছরের প্রথম বৃষ্টি দেখে তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্টসে জানায়ও। আমার তো খুব ভালো লাগতেছে বৃষ্টিতে হাঁটতে, আর বৃষ্টি আমার খুব ভালো লাগে, যার কারণে বৃষ্টি হলেই আমি ভিজি। আর বছরের প্রথম বৃষ্টি বলে কথা, এটা তো না ভিজে থাকতেই পারবো না। তাই দেরি না করে ছাদে চলে আসলাম ভেজার জন্য। ঈদের পরে আর রাস্তাঘাট পুরা খালি, এখনো গ্রাম অঞ্চল থেকে ঢাকা শহরে মানুষ আসেনি, তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। আর বৃষ্টিটা ভালোই জোরে পড়ছে, আমার জন্য ভালো হবে, কারণ অনেক জোরে বৃষ্টি পড়লে গোসল করে আরো বেশি মজা পাই। আশা করি বন্ধুরা তোমাদের কাছেও খুব ভালো লাগতেছে। তবে একজনকে অনেক মিস করতেছি, যাকে প্রচণ্ড ভালোবাসি, যার জন্য প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা সময় অপেক্ষা করি। আমার ভালোবাসার মানুষটিও বৃষ্টিটা হয়তো দেখছে। ভালোবাসার মানুষ তো অবশ্যই বৃষ্টিটা দেখতেছে। তো তাকে নিয়ে ভিজতে পারলাম না, কিন্তু একা একা ভিজতেছি। হয়তো সে হাত দিয়ে জানালার বাইরে হাত দিয়ে হাতটা ভেজাবে। আসলে কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না। আমি তো অনেকদিন হলো ব্লগ ভিডিও বানাই না। আজ বৃষ্টির আনন্দে হঠাৎ ইচ্ছে করলো ব্লগ ভিডিও বানাতে, তাই বানাতে শুরু করে দিলাম। ছাদে কিছুটা পানি জমে গেছে।
আর হালকা ঠান্ডাও পড়েছে, বেশ ভালোই লাগতেছে। একা হয়েছি তো কি হয়েছে, মন্দ লাগছে না। হ্যাঁ, একা একা আছি এটা একটু খারাপ লাগতেছে, কিন্তু ভিজতে আসলেও ভালো লাগতেছে। খালি পায়ে ছাদের উপরে পানিগুলো পাড়াচ্ছি। তবে হয়তো মনে হয় না বৃষ্টিটা বেশি সময় থাকবে, যতটুকু থাকুক আমি ভিজতে পেরেছি, এতেই আমি অনেক খুশি। বন্ধুরা, যারা যারা বৃষ্টি ভালোবাসো তোমরা সবাই চাইলে বৃষ্টিতে গোসল করতে পারো। তবে বৃষ্টির সাথে সাথে আকাশে মেয়ে বজ্রপাত হচ্ছে, এটা একটু ভয় লাগতেছে। কিন্তু বজ্রপাত হলেই কি আমার গোসল করা তো আর থামাতে পারবে না, আমি গোসল করেই যাব। এর চাইতে আরও ভয়ঙ্কর বজ্রপাতের সময়ও আমি ছাদে গোসল করেছি বৃষ্টিতে। মোট কথা বৃষ্টি হওয়া চাই, বৃষ্টি হলেই আমি বৃষ্টিতে নেমে যাই। বন্ধুরা, ভিডিও করার স্বার্থে আসলে বৃষ্টিতে শরীরটা ভেজাতে পারছি না, কারণ মোবাইলটা ভিজলে প্রবলেম হয়ে যাবে, যার কারণে ছাতা হাতে নিয়ে, দেখতেই পাচ্ছ এই যে ছাতা, ছাতা হাতে নিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো এতে আর বেশি কিছু দেখানোর নাই, যতটুকু পারলাম ছাদের উপর থেকে আশেপাশে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছোট ভাইয়ের লাগানো পেঁপে গাছটাতে অনেক পেঁপে ধরেছে। প্রথম যখন পেঁপে আসছিল তখন একটা পেঁপে হয়েছিল, এখন আল্লাহ তাআলার রহমতে অসংখ্য পেঁপে হয়েছে। গাছটা ভরে আছে পেঁপে এবং ফুলে, দেখে খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো পেঁপে গাছটা দেখে। তো বন্ধুরা, এখন আমি বৃষ্টিতে গোসল করব, কারণ বৃষ্টিটা থেমে যাচ্ছে। তো তোমাদের সাথে পরে আবার কখনো কোনো একদিন কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার ভালোবাসার মানুষটির জন্য দোয়া করো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।